একজন স্ত্রী কখন তার স্বামীকে তালাক দিলেও কোনো গোনা হবে না। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে কেউ বাজে কমেন্ট করবেন না। স্বাগতম ইসলামের দাওয়াত ইউটিউব চ্যানেল থেকে। বেশি ভূমিকা না করে আমি সিরিয়ালভাবে পঁয়তাল্লিশটি কারণ উপস্থাপন করব। দয়া করে টানাটানি না করে মনোযোগ সহকারে শুনতে থাকুন। এক, স্ত্রীর প্রতি অবহেলা বা উদাসীনতা। দুই, মানসিক নির্যাতন করা। তিন, স্ত্রীকে অপমান করা বা অসম্মানজনক ভাষা ব্যবহার করা। চার, স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে ভিত্তিহীনভাবে অভিযুক্ত করা। পাঁচ, শারীরিক নির্যাতন করা। ছয়, পরিবারের অন্য সদস্যদের দ্বারা নির্যাতন থেকে স্ত্রীর সুরক্ষা না দেওয়া। আট, স্ত্রীকে তালাকের হুমকি দেওয়া বারবার। নয়, স্ত্রীকে সামাজিকভাবে হেয় করা বা অসম্মান করা। দশ, শ্বশুরবাড়ির অন্য সদস্যদের দ্বারা নিপীড়ন হলে স্বামী সুরক্ষা না দিলে। দশ, স্বামী দ্বারা স্ত্রীর মৌলিক অধিকার ক্ষুণ্ণ হলে। এগারো, স্ত্রীর পরিবারের প্রতি অশ্রদ্ধা। বারো, স্ত্রীকে তার আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ করতে না দেওয়া। তেরো, স্ত্রীকে গৃহবন্দী করে রাখা। চোদ্দ, কোনো যৌক্তিক কারণ ছাড়া স্ত্রীর সঙ্গে শারীরিক সম্পর্ক না রাখা। পনেরো, স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব না নেওয়া। ষোলো, কাজ না করা বা সংসার চালাতে অক্ষম হওয়া। সতেরো, স্ত্রীর অর্থ বা সম্পত্তির প্রতি লোভী হওয়া। আঠেরো, যৌতুকের জন্য চাপ দেওয়া। উনিশ, স্ত্রীর উপার্জন বা সম্পদ আত্মসাৎ করা। কুড়ি, স্ত্রীকে কাজ করতে বাধ্য করা যদি স্ত্রীর ইচ্ছা না থাকে। একুশ, স্বামীর ঋণের বোঝা স্ত্রীর ওপর চাপানো। বাইশ, নামাজ না পড়া বা ধর্মীয় বিধান না মানা। তেইশ, ইসলাম বিরোধী কাজ করা। চব্বিশ, স্ত্রীকে ধর্মীয় স্বাধীনতা না দেওয়া। পঁচিশ, ধর্ম পরিবর্তন করা, যেমন ইসলাম থেকে অন্য ধর্ম গ্রহণ করা। ছাব্বিশ, অশ্লীলতা বা ব্যভিচারে লিপ্ত হওয়া। সাতাশ, স্বামীর দেহে কঠিন বা সংক্রামক রোগ থাকা। আঠাশ, স্বামীর যৌন অক্ষমতা পুরোপুরি বা আংশিক। উনতিরিশ, মানসিক রোগে আক্রান্ত হওয়া। তিরিশ, স্বামী পক্ষাঘাতগ্রস্ত বা চলাফেরায় অক্ষম। একত্রিশ, সন্তান না নিতে চাওয়া, স্ত্রীর ইচ্ছা থাকা সত্ত্বেও। বত্রিশ, স্ত্রীকে সন্তান না নিতে বাধ্য করা। তেত্রিশ, সন্তানদের সঠিকভাবে লালন পালন না করা। চৌত্রিশ, স্ত্রীর ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে উদাসীনতা। পঁয়ত্রিশ, স্ত্রীকে শিক্ষা বা কাজের সুযোগ না দেওয়া। ছত্রিশ, স্বামী নিখোঁজ থাকা বা দু বছর বা তার বেশি। সাঁইত্রিশ, স্বামী দীর্ঘদিন ধরে বিদেশে গিয়ে যোগাযোগ না রাখা। আটত্রিশ, স্বামী জেলখানায় দীর্ঘ সময় ধরে আটক থাকা। উনচল্লিশ, স্ত্রীর অনুমতি ছাড়া অন্য নারীকে বাসায় আনা। চল্লিশ, সন্দেহ প্রবণতা দেখানো।
বাহাল্লিশ, নিয়মিত ঝগড়া করা বা রাগান্বিত হওয়া। তেতাল্লিশ, মাদকাসক্তি, মদ, গাঁজা, ইয়াবা ইত্যাদি। চুয়াল্লিশ, জুয়া খেলা। পঁয়তাল্লিশ, অপরাধমূলক কাজে জড়িত থাকা। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।